আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা বানাতে চলেছি চিকেন চপ এবং বাটার নান। তার সাথে আমরা দিয়ে নেব সালাদ। এটি এতই নরম এবং সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে মন চায়। তো এখন আমরা বানিয়ে নেব রুটির ডো। তার জন্য আমরা 2 কাপ ময়দা এবং হালকা গরম পানি এবং 2 চামচ চিনি ও সামান্য লবণ ইস্ট দিয়ে নেব। তা মিক্স করে নেব। তারপরে সামান্য তেল দিয়ে আবার মিক্স করে নেব। তারপরে আমরা সেটি ময়দাতে ঢেলে আবার মিক্স করে নেব। এভাবে করতে করতে আমরা ডো তৈরি করে নেব। তার আগে সামান্য তেল দিয়ে আমরা আধা ঘন্টার জন্য রেখে দেব। এখন আমরা চিকেনগুলো তৈরি করে নেব। তার জন্য আমরা প্রথমে চিকেনগুলো নিয়ে একটু কাঁটা চামচ দিয়ে প্রথমে ছিদ্র করে নেব। তারপরে আমরা মশলা, হালকা পেঁয়াজ, রসুন ও জিরা বাটা 1 চামচ দিয়ে নেব। তারপরে আমরা লবণ ও ধনে গুঁড়ো দিয়ে নেব। হ্যাঁ, টমেটো কুচি হাতে সামান্য চিবিয়ে মেখে নেব। মেখে আমরা তারপরে সামান্য লেবুর রস দিয়ে নেব। তারপর করে মিক্স করে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। এখন আমরা ফ্রাই করে নেব। এভাবে একটু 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 করে আমরা সবগুলো ফ্রাই করে নেব। আমরা এপাশ ওপাশ উল্টিয়ে নেব যাতে অপর সাইডটাও ভুনা হয়। আমাদের চিকেন রেডি, আমাদের ডোটা তৈরি। এখন অনেক খুবই এবং সফট হয়েছে যে এটা এখন আমরা এটার থেকে ভালো চিবে চিবে এর মেখে বাতাসগুলো বের করে ভালো করে মেখে নেব। মেখে আরও ভালো করে মাখতে হবে যাতে বাতাস বের হয়ে যায়। তারপরে আমরা লিচি কেটে নেব। হাত দিয়ে এপাশ ওপাশ কাঁচাতে আস্তে আস্তে টানবো এবং নানটা তৈরি করে নেব আস্তে আস্তে, যাতে ছিঁড়ে না যায় এবং যাতে কাঁচা মোটা না থাকে। তো আম্মু বানাচ্ছে দেখে আমিও একটা বানিয়ে দিলাম।
পাতিলায় তেল মেখে চুলায় দিয়ে দেব। মাখিয়ে চুলায় দিয়ে দেব আমাদের নানটি এবং তার উপরে আমরা হালকা ধনিয়া পাতা দিয়ে নেব। তারপরে হয়ে যাওয়ার পর অপর পাশটিও আমরা ছেঁকে নেব। পরে আমরা সেটা আস্তে আস্তে করে তুলে নেব এবং তার উপরে হালকা ঘি দিয়ে নেব। আমরা এটাও হালকা হালকা ছেঁকে করে ফেলবো। আমরা সালাডটা তৈরি করব, তার জন্য আমরা দই, সামান্য পুদিনা দিয়ে নেব এবং কুচি কুচি করে কেটে শসা দেব। একটি চামচ দিয়ে সেগুলো মিক্স করে নিচ্ছি। এই রুটিটা এতই সফট হয়েছে যে টানার সাথে সাথে ছিঁড়ে যাচ্ছে। আমি চিকেনটা ট্রাই করতেছি, জাস্ট এটি অনেক টেস্ট।
হয়েছে।